হাই, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, চলে এলাম আমি আমার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো আমি ছাদে এসেছি, আজ অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বাজে। তো ব্যাপার হচ্ছে ছেলের তো পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ওর বাবা ওকে আজকে নিয়ে গেছে, আমি যাইনি। যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমার দেরি হয়ে গেছে আজকে, তো ওকে খাইয়ে দাইয়ে গুছিয়ে পাঠিয়ে দিলাম। ভেবেছিলাম যে পরে যাব, তো তারপর ঠিক করলাম যে সেই যখন চলেই গেছে আমি আর যাব না, ওর বাবা নিয়ে গেছে আজকে। তো Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি, মোটামুটি চলছে। তো স্নান করে ছাদে এসেই ব্লগটা শুরু করলাম, যেমন করি আর কি প্রায় সময়। জামা মেলেও দেওয়া হয়ে গেছে, রোদে তাকাতে পারছি না। এখন বাজে দশটা দশ পনেরো বাজে। আমি মনে হয় দশটার সময় স্নানে গিয়েছিলাম, এখন নিশ্চয়ই দশটা দশ পনেরো বাজে। ফোনটা হাতে আছে কিন্তু টাইম দেখতে পাচ্ছি না। তো শুধু ওকে ভাত দিয়েছি, ঘি দিয়ে ভাত, ঘি দিয়ে ভাত খেয়ে গেছে, এই ভাত আর ঘি মিশিয়ে খেয়ে গেছে। তো রান্না করবো, এসে খাবে। আজকে আছে অঙ্ক পরীক্ষা, প্রচণ্ড টেনশানে আছি গো যে কী হবে, কীভাবে কি করবে। করেছে যতটুকু করার করেছে, তিন দিন ছুটি ছিল, যতটুকু করার করেছে, বেশি চাপ দিইনি। যা হবে হবে, জানি না কী হবে, ভগবান যা করবে তাই। তোর মনে খুব সাহস যোগাচ্ছি আমি, ওর বাবা, স্যারেরাও ফোন করে। আশা করি ঠিকঠাক হবে। খুব বেশি নাম্বার না হলেও বেশি নাম্বারের প্রয়োজন নেই, তো যেটুকু যা হবে হবে। তো চলো বন্ধুরা, যে কোনো যে কোনো মা বাবারই চিন্তা থাকে, আমাদেরও সেরকমই আছে। চিন্তা করে আর কি হবে, লিখবে ও, ভগবানই জানেন কি হবে। চলো এবারে পুজোটা সেরে ফেলবো, তারপরে রান্না বসাবো। মা এখনও আসেনি, এই যে সবসময় যেমন করে ভাত খেয়ে আবার ভাত রেখে দেয়, খাইয়ে দিয়েছি আজকে। যেহেতু আমি যাবো না সেহেতু আমার প্রিপেয়ার্ড নেই কোনো, ওকে খাইয়ে দিয়েছি, যত্ন করে পাঠিয়ে দিয়েছি। কিন্তু সেই এই কটা ভাত থেকেই গেছে, যে রেগুলারের মতো স্কুলে গেলে যেমন করে আর কি। চলো পুজোটা সেরে ফেলি, তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে।
মা বসে পড়েছে সবজি কাটার জন্যে, কী কী সবজি কাটবে না কাটবে দেখছে। আমি এই সবে পুজোটা করে উঠে এলাম। আছে, দেখা যাক মা কি করে। এখন তো রান্নাঘর ফাঁকা, কিছু করছি না। টেবিলটাও পুরো ভর্তি হয়ে আছে, টেবিলটা পরিষ্কার করব, রান্না করতে করতেই করব। আজকের যখন হয়নি তখন রান্না করতে করতেই করবো। কুট্টু দেখো মাকে ধরে বসে আছে।
আর আমি চলে এলাম পুজো করে, একটু চুলটা পুজো করার আগে একটু চুলটা আঁচড়ে আর সিঁদুর পরবো বলে, তারপর সিঁদুরটা পরে নিয়ে তারপরে পুজো করব। আজকে একটা বিয়ে বাড়ি আছে আমাদের, তো বিয়ে বাড়িটাতে যাব না, কারণ আজকে শনিবার পড়েছে আর ছেলের তো পরীক্ষা হচ্ছে। যদি বিয়ে বাড়িতে যাই না, প্রায় তিন চার ঘন্টা ওখানে চলে যাবে, তাই না বলো? সাজতে, যেতে, খেতে, বাড়িতে আসতে প্রায় তিন ঘন্টার মতো তো লাগবেই আমি মনে করি। আর বারেও পড়েছে শনিবার, সেই জন্য বাবা বলল যে থাক, আমরা এই বিয়ে বাড়িতে আর যাবো না, গেলে বাবুর পড়াশোনাটা ঠিকঠাক হবে না। আর সেই শনিবার আমরা ওইসব খাই না যতটা মানা যায়। বিপদ আপদ তো সবসময় সংসারে লেগে থাকে, সেই জন্য একটু মানি। তো যাই হোক, শনিবারটা মিসও ছিল না, কারণ কোনো জায়গায় বাইরে বিয়েবাড়ি পড়লে কি আর যাবো না, যাবো। তো ছেলের জন্যই বেশিরভাগটা যাওয়া হবে না আজকে, এই ডিসিশান নেওয়া হয়েছে। তো শীতকালে না মুখটা ভীষণ চড়পড় করছে স্নান করে উঠে, সেই জন্য মুখে একটু ক্রিম মাখলাম। আমি অরিফ্লেমের ক্রিম ব্যবহার করি, কারণ আমার স্কিনটা খুব বাজে, বাজারের যে কোনো ক্রিম আমার মুখে আসে না, ভর্তি র্যাশ বেরিয়ে যায়। আর সেই জন্য একটু অরিফ্লেমের নিয়ে একটু মাখি, একা মাখি বলে অনেক দিনই চলে। প্রচণ্ড দাম এগুলোর, যারা মাখো তারা জানো যে প্রচণ্ড দাম। টিপের পাতাটা শেষ হয়ে গেছে, পুরোনো টিপের পাতাটা মনে ছিল না, তাই নতুন টিপের পাতা একটা বার করছি। কেনা থাকে, দুটো তিনটে করে কেনা থাকে। এবার যেটা পরছিলাম সেই একদিন পরলে দুদিন থাকে, দুদিনের বেশি তিন দিন থাকে না, কোনো দিন একদিনও থাকে। তো সেই জন্য আর মনে ছিল না, তাই ফট করে মনে পড়লো যে আমার তো টিপের পাতা শেষ হয়ে গিয়েছিল। রান্না চাপিয়ে দিয়েছি এখন, ফুলকপি আর আলু ভাজছি। ভেবেছিলাম যে সোয়াবিনের তরকারি করবো, তোমাদের বললাম কিনা ঠিক মনে করতে পারছি না। সোয়াবিনের তরকারি করার জন্য করবো বলে বাবা এনে দিয়েছিল। তারপরে মা এসে বললো, মা দেখ কত সবজি আছে, বিনস কড়াই আছে, মটরশুঁটি আছে, কত কি আছে, তো সোয়াবিন করতে হবে না, তুই এই সবজির তরকারিটা কর। তা সবজির তরকারিটা করেছি, কি বলবো তোমাদের, অসাধারণ খেতে লেগেছে। মানে আমি একটুও তাতে আদা দিইনি, গরম মশলা দিইনি, কি বলবো ঘি দিইনি, কিচ্ছু দিইনি, জাস্ট ফোড়ন দিয়ে ভালো করে ভেজে ভুজে পরিষ্কার করে নিয়েছি। দেখো আবার আমাকে ভাত বসাতে হয়েছে, ছেলে চলে এসছে পরীক্ষা দিয়ে, ছেলের খাওয়া হয়ে গেল, হাত মুছে বিছানা যাচ্ছে, আর ওর বাবা বসে খাচ্ছে, আর আমি বসে আছি। ভাতটা উপর করে তারপরে খাবো। ভাতটা কম চাল নিয়েছি সেটা নয় গো, ভাতটা না আজকে খুব কম ফুটেছে। আমাদের কুট্টু রানী একটু ভাতটা নরম হয়ে গেলে আর খেতে পারে না, তো সেই জন্য ভাতটা মানে কম ফুটেছে বলে একজনের মতো ভাত কম হয়েছে দেখছি। তো আমি সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিলাম, ভাত হয়েও গেল আধ ঘন্টার মধ্যে। ওরা খেয়ে সবাই শুয়ে পড়েছে। আমি একটু ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, লাইটটা আর জ্বালছি না গো, যদি ছেলেটা ঘুম থেকে উঠে পড়ে। তো আমি খেতে বসে গেলাম, ধনে পাতা বাট বেটেছিলাম আর সবজির তরকারি করেছিলাম, টমেটোর চাটনি করেছিলাম। টমেটোর চাটনি করলে না ছেলেটা একটু পাঁপড় খোঁজে, ওই বিয়েবাড়ির মতো মানে কোনো কাজ বাড়ি পড়লে আর কি যেরকম খায়, কিন্তু ও চাটনি দিয়ে ভাত খায় না। তো সেই জন্য ওর জন্য আবার তিনটে পাঁপড় ছিল ভেজে দিয়েছিলাম। চলে এলাম সন্ধ্যাবেলা। গুড ইভিনিং ফ্রেন্ডস, পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে চলে এলাম। পড়িয়ে চলে এসে দেখো দুধ জাল দিচ্ছি, ওর বাবাকে একটু চা করে দেবো, আমি নিজেও চা খাবো। যে পড়াতে গিয়েছিলাম, পড়ার বাড়িতে আজকে কাকিমাটা খুব বেশি ব্যস্ত ছিল, সেই জন্য আজ চা করে দিতে পারেনি, শুধু একটু মুড়ি মাখা দিয়েছিল। আর দেখো কুট্টুরানি দাদার সাথে বসে আছে, বিয়ে বাড়ি যেতে পারেনি বলে ওকে একটু বিরিয়ানি এনে দিয়েছি, ও খাচ্ছে। মনটা ওরও শান্তি, আমারও শান্তি। তোমাদের বলছিলাম না শনিবার বলে পালি, ওকে আর অত রেস্ট্রিকশানের মধ্যে রাখি না, আমি আর ওর বাবা পালার চেষ্টা করি। ওকে একটু বিরিয়ানি এনে দিলাম, ও তো সব সব অনেকক্ষণ থেকে মানে সকাল থেকেই জানতো যে ও বিয়ে বাড়িতে যাবে, তারপর ওর বাবাই বারণ করতে আর গেল না। ওরা এখন ইন্ডিয়ান আইডল দেখছে বসে, প্রত্যেক দুজন মানে ছেলে দেখছে, আমি দেখছি, ওর বাবা দেখছে। আর